নমস্কার বন্ধুরা আমি সুজাতা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি বলাইজাদ মুখোপাধ্যায় বা বনফুলের লেখা নিম গাছ অনুরোধ রইল ছোট গল্পটি পুরোটা শুনবেন কারণ গল্পটির শেষ লাইনেই রয়েছে এই গল্পের মাধুর্য বনফুল রচিত নিম গাছ কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে পাতাগুলো শিলে পিসছে কেউ কেউ বা ভাজছে গরম তেলে খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে চর্মরোগের অব্যর্থ মহৌষধ কচি পাতাগুলো খায়ও অনেকে এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার ডালগুলো ভেঙে চিবোয় কত লোক দাঁত ভালো থাকে কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন বলেন নিমের হাওয়া ভালো থাক কেটো না কাটে না কিন্তু যত্নও করে না আবর্জনা জমে এসে চারিদিকে সান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ সে আর এক আবর্জনা হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিমগাছের দিকে ছাল তুললে না পাতা ছিঁড়লে না ডাল ভাঙলে না মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু বলে উঠল বাহ কি সুন্দর পাতাগুলো কী রূপ থোকা থোকা ফুলেরই বা কী পাহাড় এক ঝাঁক নক্ষত্র যেন নেমে এসেছে নীল আকাশ থেকে সবুজ সায়রে বাহ খানিক্ষণ চেয়ে থেকে চলে গেল কবিরাজ নয় কবি নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায় কিন্তু পারলো না মাটির ভেতর শিকড় অনেক দূর চলে গেছে বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বৌটার ঠিক এই একই দশা ধন্যবাদ গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন